হঠাৎ করে সুপারস্টার শাকিব খানের জান্নাতের বাড়ি হাজির হলেন নায়িকা বুবলি। হ্যাঁ, জান্নাত, যার প্রতিটি কোনায় রয়েছে সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের ভালোবাসার ছোঁয়া। শাকিব খান এবং অপু বিশ্বাসের ডিভোর্সের পর জান্নাতে অবসাদের ছোঁয়া নেমে আসে, কিন্তু যখন থেকে জান্নাতে আব্রাহাম খান জয়ের পদচারণা শুরু হয় তখন নতুন করে প্রাণ পায় জান্নাত। এরপর সুপারস্টার শাকিব খানের জান্নাতে যাওয়ার জন্য নায়িকা বুবলিও পাগল হয়ে ওঠে। শাকিব খানকে অনেক বেশি বিরক্ত করে বুবলি। শাকিব খানও বুবলিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু বুবলি কোনোভাবেই শাকিবকে বুঝতে চেষ্টা করে না এবং বারবার শাকিব খানকে ব্লেম দিতেই থাকে। শাকিব খান বলেন, আমার দুজন সন্তান এবং দুজনকে আমি সমানভাবে ভালোবাসি। আমাকে যদি কোনো কিছু কাউকে দেয়ার থাকে দুজনকে আমি সমানভাবেই দেব, আর এটা নিয়ে তোমার চিন্তার কিছু নেই। কিন্তু বুবলির একই কথা, জয় তোমাদের আদর পাবে কিন্তু বীর কিছুই পাবে না, এটা কেমন কথা, আর এটা আমি হতে দেব না। আর এ কথার উত্তরে শাকিব খান বুবলিকে বলেন, তুমি এখনো বোকার স্বর্গেই বাস করছো। জয় যতটুকু অধিকার পাবে বীরও ঠিক একই রকম অধিকারই পাবে। জয় এখন বড় হয়েছে, সে দাদা দাদির কাছে আসতে পারে, আর বীর যখন বড় হবে তখন সে নিজেই আমার বাসায় আসবে আর সবার ভালোবাসাও পাবে। আমি আমার দু সন্তানকে যা দেবার দেব, এটা নিয়ে তোমার এখনই এত বেশি মাথা ঘামানোরও কিছু নেই। বুবলি বলেন, আমি তোমার কোনো কথাই মানি না। কারণ বলতে বুঝিয়ে বলেন, অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের অনেক বেশি ভালো সম্পর্ক। বর্তমানে অনেকেই বলছে শাকিব এবং অপু বিশ্বাস তারা একসঙ্গে সংসার করবে এবং তাদের এক হতে সবাই চায়। বুবলি শাকিবকে বলেন, তোমরা দুজন যদি দুজনকে এতই ভালোবাসো তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলে তুমি? তবে সত্যি কথা হচ্ছে বুবলি এখন বীরের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত। এজন্য বীরের ভবিষ্যৎ উজ্জ্বল করতে উঠে পড়ে লেগেছে বুবলি। আর এ কারণে নির্ভর হতেও পারছেন না শাকিব খানের কথার উপর। আর এ কারণে শাকিব খানকে নানা উপায়ে প্রেসার দেওয়ার চেষ্টা করছেন বুবলি। তবে শাকিব খান মিডিয়াতে স্বীকার করেছেন তিনি তার দুটি সন্তানকেই সমান ভালোবাসেন, দুই সন্তানই তার কাছে সমান, দুজনই তার সমান ভালোবাসা পাবে। কিন্তু শাকিবের এ কথার পরও বুবলি তার মনকে সায় দিতে পারেনি। মধ্যরাতেই সন্তানকে নিয়ে হাজির হন। শাকিব খানের বাবা মায়ের সঙ্গে দীর্ঘ মিটিং করেন নায়িকা শবনম বুবলি। সেখানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস এবং শাকিব খানও।